Hello guys, good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম কলেজ যাওয়ার উদ্দেশ্যে। চলে আসলাম কলেজে। আর আজকে কলেজে চিঠি লেখা প্রতিযোগিতা ছিল, আমি যেটা লিখেছিলাম সেটা বলে দিলাম। তারপর সবাইকে একটা করে কলম দেওয়া হলো। তারপর কলেজ থেকে বেরিয়ে গেলাম তাড়াতাড়ি করে। রাস্তায় দেখলাম গণেশের এত সুন্দর মূর্তি। তারপর কম্পিউটার সেন্টারে চলে আসলাম। ক্লাস করা হয়ে গিয়েছে, তো বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি। তারপর কুট্টুসকে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দুপুরের খাওয়া দাওয়া করে রেডি হয়ে বিকালে চলে আসলাম জিম। আজকে চেস্টের ওয়ার্কআউট করার ছিল, তো চেস্টের ওয়ার্কআউট করে সন্ধ্যাবেলা আমরা সবাই চলে আসলাম পাড়ার একটা গণেশ পুজো হয়েছে সেটা দেখার জন্য। আর এখানে দেখো পাড়ার খুব সুন্দর লাইটিং করে আর নিচে আলপনা দিয়ে সাজানো হয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর এই দেখো সামনে আমরা এগিয়ে যাচ্ছি একটু একটু করে। আর এখানে এই যে আছে একটা অনেক বড় গণেশের মূর্তি, এটাই আমরা আজকে দেখতে এসেছি। তারপর রাতে বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পর খুব টায়ার্ড লাগছিলো, তাই আমি ঘুমিয়ে পড়লাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর টাটা, সাবস্ক্রাইব করো।